মানুষ নামক প্রাণী ছাড়া অন্য কোনো প্রাণীর অন্তরে এত বিষয় বাসনা, লোভ লালসা, আশা আকাঙ্ক্ষা জেগে উঠে না। তাই মানুষ অন্য সকল জীবের চাইতে শ্রেষ্ঠ। সেজন্য এর সাথে সালাদি কায়দা গ্রহণ করে মুক্তির রাজ্যে বাসিন্দা হয়ে যায়। যারা হয়ে যেতে পারবে তারা তার দলে যাবে, আর যারা হবে না তারা জন্ম চক্রের সাথে ঘুরপাক খেতেই থাকবে। আমি বাবাকে একদিন বলছিলাম তার বাসায়, আমরা কয়েকজন আছিলাম, আমার দিব্যি মনে আছে, আমি আছিলাম, কাশেম ভাই, হাবিব মাস্টার। আমি তারে বলছিলাম, বাবা সব মানুষ শুদ্ধ হয়ে যাবো গা, দুনিয়ার মধ্যে কত শান্তিতে থাকবো, একেবারে জান্নাতে বাস করবো, কত আরাম শান্তি, কোলাহল মারামারি কাটাকাটি থাকবো না, সব আল্লাহওয়ালা হয়ে যাবো গা। এই কামটা তো করার দায়িত্ব আপনার করে, আপনারা যে করেন না, এই জন্য তো দায়ী আপনারাই। বিশ্বাস করেন, পরে বলছি কি অন্যায়টা করলাম। উনি গম্ভীর হয়ে বললেন, মহিন মাস্টারের না মাথা খারাপ হয়েছে। হাই রে হাই। আমি তো বললাম, বাবা এত তো ভালো কথা কইলা, সব মুক্তি পেয়ে যাবো গা, শান্তিতে থাকবো, জান্নাতি লাইফ আমার দুনিয়ার মধ্যে পরিচালিত হবে। তে এটা যদি আমি মাথা খারাপ হয়েছে তাই হই, তাই বলা হয়। তখন কয় কি, সবই শুদ্ধ হয়ে গেলে, সবাই মুক্ত হয়ে গেলে সৃষ্টিটা স্থবির হয়ে যাবে, এ লীলা করবো কাগজে নিয়ে।